জীবন থাকতে কারো অধিকার কাড়তে দেবেন না বাংলার মুখ্যমন্ত্রী। সিএর বিরোধিতায় সরব হয়ে এভাবেই সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর দাবি, আপনি নাগরিক থেকে অভিবাসী হয়ে যাবেন। সিএ আইনের ধারা পড়ে আমি বিস্মিত।
हम क्या को पसंद नहीं करते इसी के लिए उसमें जो 5 कम्युनिटी को रख दिया, बुद्धिस्ट, क्रिश्चियन, हिंदू, सिख, जैन है, पारसी भी है, मुस्लिम को निकाल दिया। जैसे हिंदुस्तान में वो लोगों का कोई कंट्रीब्यूशन नहीं है। 2019 में 20 में पास हुआ था, हम लोगों ने अपोज किया था। तो चुनाव का 2 दिन पहले करने का मतलब क्या होता है? रूल्स देख के मैंने कन्विंस नहीं हुआ। जब आप सिटीजन से इमिग्रेंट्स हो जाएगा तो इसका मतलब क्या होता? आपका प्रॉपर्टी राइट कहाँ जाएगा, आपका फैसिलिटीज कहाँ जाएगा, आपका घर कहाँ जाएगा? देश तो आज़ादी नहीं होता अगर नेताजी सुभाष चंद्र बोस नहीं रहता। और नेताजी सुभाष चंद्र बोस का राइट हैंड कौन था? शाहनवाज खान था।
রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের প্রশ্ন, ভোটের আগে ধর্মের নামে সুরসুরি কেন?
কেন ধর্মের ভিত্তিতে ইলেকশনের আগে সুরসুরি কেন? কেন ধর্ম অন্ধতায় ভারতবর্ষকে ঠেলে দেওয়া হচ্ছে? কেন ধর্মের ঊর্ধ্বে না দাঁড়িয়ে কেন আমরা বলতে পারবো না যে আমরা সবাই ভারতীয়?
দেশের সংবিধানকে চ্যালেঞ্জ করছেন বাংলার মুখ্যমন্ত্রী, মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
যে কাজ করছে ভারতবর্ষের সংবিধানকে চ্যালেঞ্জ করছে। ভারতবর্ষের সংবিধান বলছে নাগরিকত্ব দেওয়ার অধিকার কেন্দ্র সরকারের আছে, সংবিধানে লেখা আছে, এবং সেটা আইন তৈরি হয়েছে লোকসভা এবং রাজ্যসভাতে। এই আইন তৈরি করেছে ভারতীয় জনতা পার্টির সরকার এবং সেই আইন পাশ হয়েছে। এই আইনকে না মানার কথা বলা মানে ভারতবর্ষের সংবিধানকে চ্যালেঞ্জ।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, এই আইন কারো অধিকার কাড়বে না। সংখ্যালঘু ভাই বোন কেউ অসুবিধের মধ্যে পড়লে পাশে বিরোধী দলনেতা রয়েছেন।
হবে না কোনো সংখ্যালঘু মুসলিম, তারা বুঝেছেন এটা কারোর অধিকার কাড়ানোর আইন নয়। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের বিরোধী দলনেতা, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, আমি একটা স্বীকৃত পোস্টে আছি। আমি এই পশ্চিমবাংলার সমস্ত মুসলিম ভাই বোন চাচা সকলকে, মাতৃমণ্ডলীকে আমি বলবো, একজনও যদি কোনো কেউ অসুবিধার মধ্যে পড়েন, আপনার জন্য রাজ্যের বিরোধী দলনেতা আছে। এই আইন কমপ্লিটলি উদ্বাস্তু হিন্দুদেরকে তাদের সমনাগরিকত্বের আইন, কারোর কাছ থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়।
প্রতিশ্রুতি পূরণ করে বিজেপি, সংবাদ মাধ্যমের সামনে দাবি করলেন দলের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
বিজেপি এই ট্র্যাপে ফেলতে ফেলতেই তো বিজেপি 2 থেকে 303-এ পৌঁছে গেল ভারতবর্ষের মানুষকে সঙ্গে নিয়ে। তার মধ্যে উনি কতবার অবস্থান পরিবর্তন করলেন। বলেছিলেন তো রাম মন্দির কোনোদিন হবে, মন্দির वही बनाएंगे, তারিখ নেই বাতাएंगे, রাম মন্দির হয়ে গেল। 3 তালাক সম্ভব নয়, 3 তালাক হয়ে গেছে। 370 ধারা কোন সরকার বাতিল করবে না, বিজেপি বিভ্রান্তি ছড়াচ্ছে, করে দেওয়া হয়েছে। যা বলা হয়েছে সেটা হয়েছে, এরপরে আবার আসবে।
সিএ প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসে সেই আইন পাশ করিয়েছেন নরেন্দ্র মোদী। এখানেও কোনো আপত্তির গুরুত্ব নেই, মন্তব্য বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
স্বাগত জানাচ্ছে কি আপত্তি করছে এটা কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে নরেন্দ্র মোদী বলেছিলেন আমরা ক্ষমতায় এলে সিএ করে দেবো, আর এসেই প্রথমেই সেটা উনি পাস করেছিলেন আইন, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করার জন্য যে রুলের প্রয়োজন সেটা করতে সময় লেগেছে বিভিন্ন কারণে।
সিপিএম নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, ভোট পাওয়ার ব্যবস্থা সিএ, প্রতারণা জুমলা শব্দেও সুর চড়ান সুজন চক্রবর্তী।
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়ে যাওয়ার 5 বছর পর রুলস তৈরি হবে। যারা রুলস তৈরি করলেন তারা যেন মনে রাখেন যে এই বিজেপির রাজ্য সরকার আসামে তারা মানুষকে বেনাগরিক করেছে, এক একজন না, প্রচুর মানুষকে বেনাগরিক করেছে। তাহলে বিজেপি আসামে বেনাগরিক করার জন্য পার্টি করেছে, সরকার করেছে। পশ্চিমবাংলায় বিজেপি উল্টো কাজ করবে কি করে? একই রকম তো মনোভাব। ফলে এটা একটা প্রতারণা, একটা জুমলা, এটা ভোটের আগে ভোট পাওয়ার জন্য একটা ব্যবস্থা, কারণ মানুষের।
কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর অভিযোগ, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বাংলার শাসক দল। রাজ্যের কোনো মানুষের নাগরিকত্বের অধিকার কেড়ে নিতে দেবে না কংগ্রেস, দাবি অধীরের।
এই রমজান মাসে মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, আবার সেই রমজান মাস মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা কোনো ত্রুটি করবে না বাংলার শাসক দল। আমরা কিন্তু আছি, যে কোনো প্রশ্নের উত্তর আমাদের কাছে চাইবেন পাবেন। একটা মুর্শিদাবাদের মানুষকে, একটা বাংলার মানুষকে তার বৈধ নাগরিকত্বের অধিকার আমরা কেড়ে নিতে দেব না, দেব না, দেব না।
Calcutta news.